মিশরে জোসেফ, যা আমরা পাবো আদি পুস্তক তার একচল্লিশ অধ্যায় চোদ্দ থেকে ছেচল্লিশ পদ। মিশরে আসার পর জোসেফের জীবনে অনেক ঘটনা ঘটেছিল। প্রভু ঈশ্বর তার সহায় ছিলেন, তাই তিনি জীবনে সফলতা লাভ করেছিলেন। কিন্তু এমন একটি দোষ তার উপর চাপানো হয়েছিল যা তিনি মোটেই করেননি, ফলে তাকে বেশ কিছুদিন কারাগারে থাকতে হয়েছিল। কারাগারে থাকার সময় তিনি অনেক লোকের উপকার করেছিলেন। ঈশ্বরের আত্মা জোসেফকে স্বপ্নের ব্যাখ্যা করতে সাহায্য করতেন। একদিন মিশর রাজ একটা স্বপ্ন দেখলেন এবং সেই স্বপ্নের ব্যাখ্যা করার জন্য জোসেফকে ডেকে পাঠালেন। জোসেফকে সঙ্গে সঙ্গে কারাগার থেকে বার করে আনা হলো। তিনি চুল দাড়ি কামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রাজার সামনে এসে দাঁড়ালেন। রাজা তাকে বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি, কেউ কি সেই স্বপ্ন ব্যাখ্যা করতে পারে? কেউই তো সেই স্বপ্ন ব্যাখ্যা করতে পারছে না। শুনেছি তুমি স্বপ্নের কথা বুঝতে পারো। জোসেফ বললেন, মহারাজ, ঈশ্বরই আমাকে স্বপ্নের কথা বুঝতে সাহায্য করেন। রাজা বললেন, আমি স্বপ্নে দেখলাম নীল নদীর তীরে আমি দাঁড়িয়ে আছি। হঠাৎ সাতটি হৃষ্টপুষ্ট গাই নীল নদী থেকে উঠে এসে ঘাস খেতে লাগলো। তারপর সাতটি ভীষণ রোগা হাড় জিরজিরে গাই উঠে এলো। এখন গাই আমি কখনো দেখিনি। তারপর ওই রোগা গাইগুলোই ওই মোটা গাইগুলোকে খেয়ে ফেললো, কিন্তু তবুও তারা আগের মতোই রোগা রয়ে গেল। এরপর আমার ঘুম ভেঙে গেল। এরপর আমি আবার ঘুমিয়ে পড়লাম আর আবার একটা স্বপ্ন দেখলাম। দেখলাম গমের একটা গুচি থেকে সাতটা শীষ বার হয়েছে, শীষগুলি পাকা শস্যে পূর্ণ। তারপর আরো সাতটা রোগা শুকনো শীষ বেরিয়ে এলো, সেগুলো শস্যপূর্ণ শীষগুলিকে খেয়ে ফেললো। আমি পণ্ডিতদের এই স্বপ্নের কথা বলেছিলাম, কিন্তু তারা কেউ আমার স্বপ্নের মানে বলতে পারেনি। জোসেফ রাজাকে বললেন, দুটো স্বপ্নেরই অর্থ এক মহারাজ। ঈশ্বর আপনাকে বলে দিয়েছেন কি তিনি করতে চলেছেন, এর আর বেশি দেরি নেই। সাতটি হৃষ্টপুষ্ট গাভী আর পাকা শস্য ভরা সাতটি শীষ হলো প্রাচুর্যে ভরা সাতটি বছর। সাতটি রোগা হাড় জিরজিরে গাই আর সরু শুকনো সাতটি শীষ হলো দুর্ভিক্ষের সাতটি বছর। প্রথম সাতটি বছর সারা মিশরে অজস্র ফসল ফলবে। তারপরে সাতটি বছর মিশরে দারুণ দুর্ভিক্ষ হবে। দুর্ভিক্ষ এমন সাংঘাতিক হবে যে লোক আগের প্রাচুর্যের কথা ভুলে যাবে। এই দুর্ভিক্ষ সারা দেশ ধ্বংস করে দেবে।
আপনি স্বপ্নেও একই ঘটনার কথা দুবার দেখেছেন। এটি ঈশ্বরের পরিকল্পনা। শীঘ্রই তিনি এই ঘটনা ঘটাতে চলেছেন। মহারাজের উচিত একজন বিচক্ষণ পণ্ডিত ও সুযোগ্য ব্যক্তিকে খুঁজে এনে সারা দেশের ভার তার হাতে তুলে দেওয়া। সেই সঙ্গে উচিত আরও কর্মচারী নিয়োগ করা। প্রাচুর্যের সাত বছরে তারা শহরে শস্য সংগ্রহ করে সাবধানে নিরাপদে জমা করে রাখবে। এইভাবে জমানো শস্য পরবর্তী দুর্ভিক্ষের সাতটি বছরের জন্য যথেষ্ট। এভাবে চললে প্রজাদের না খেয়ে মরতে হবে না। রাজা এবং তার রাজকর্মচারীরা এই পরিকল্পনায় একমত হলেন। রাজা সকলকে বললেন, জোসেফের মতো সৎ এবং সুযোগ্য লোক আমরা আর কোথাও কখনো খুঁজে পাবো না। তার মধ্যে ঈশ্বরের আত্মা বাস করেন। তারপর রাজা জোসেফকে বললেন, ঈশ্বর তোমাকে এই সব কিছু দেখিয়েছেন। একথা সুস্পষ্ট যে তুমি যে কোনো লোকের চেয়ে জ্ঞানবান। আমি তোমারই হাতে আমার দেশের ভালো মন্দের ভার তুলে দিলাম। আমার সমস্ত প্রজা তোমার আদেশ পালন করবে। তোমার স্থান আমার পরেই। আমি তোমাকে সারা মিশরের রাজ্যপাল পদে নিযুক্ত করলাম। তারপর রাজা রাজকীয় শিলমোহর দেওয়ার আংটি নিজের আঙুল থেকে খুলে জোসেফের আঙুলে পরিয়ে দিলেন। খুব দামি পোশাক তাকে পরালেন, গলায় পরালেন সোনার হার। তাকে দিলেন একটা রাজকীয় রথ, রাজার পরেই যার স্থান। এই রথটি ছিল তার জন্য। জোসেফের সম্মানে তার আগে আগে চলতে লাগলেন সৈন্যবাহিনী। তারা চিৎকার করে পথ ছাড়ো, পথ ছাড়ো এই কথা বলতে বলতে এগিয়ে চলল। রাজা মিশরের সমস্ত দায়িত্বভার জোসেফের হাতে তুলে দিলেন। তাকে বললেন, আমি রাজা, আমি আদেশ দিচ্ছি, তোমার অনুমতি ছাড়া সারা মিশরে কেউ কিছু করতে পারবে না। তিনি জোসেফকে একটি মিশরি নাম দিলেন এবং একজন মিশরি পুরোহিতের কন্যার সঙ্গে তার বিয়ে দিলেন। মিশর রাজ্যের অধীনে মিশরের দায়িত্বভার নেওয়ার সময় জোসেফের বয়স ছিল তিরিশ বছর মাত্র। তিনি সারা মিশর ঘুরে ঘুরে দেখে এলেন। জোসেফের পরিকল্পনা অনুযায়ী কাজ চলতে লাগলো। সাত বছরের দুর্ভিক্ষ যখন এলো, তখন প্রচুর শস্য ভাণ্ডার নিয়ে মিশর দুর্ভিক্ষের সঙ্গে মোকাবিলা করতে তৈরি। চারিদিকে দারুণ দুর্ভিক্ষ। জাকুব তার ছেলেদের মিশরে পাঠালেন খাদ্যশস্য কিনে আনতে, কিন্তু তারা জানতো না যে এই সব কিছুর দায়িত্ব যার হাতে আছে তিনি তাদেরই ভাই জোসেফ। জোসেফ ভান করে তাদের গুপ্তচর বলে সন্দেহ করলেন, কিন্তু তিনি তার দাদাদের সত্যি ভালোবাসতেন। তারা জোসেফকে তাদের বাবার কথা এবং তাদের সবচেয়ে ছোট ভাই যাকে তারা বাড়িতে রেখে এসেছে তার কথা বলল। তারা ফিরে যাওয়ার সময় জোসেফ গোপনে তাদের বস্তার মধ্যে তাদের দেওয়া টাকা রেখে দিলেন আর তাদের বলে দিলেন, এবার আসবার সময় তারা যেন তাদের সবচেয়ে ছোট ভাই বিন্যামিনকে সঙ্গে করে নিয়ে আসে, নইলে তাদের কাছে শস্য বিক্রি করা হবে না।
জোসেফ তার নিজের ভাইটিকে খুব ভালোবাসতেন। জাকবের ছেলেরা বিন্যামিনকে সঙ্গে না নিয়ে আবার শস্য কিনতে মিশরে আর যেতে চাইল না। শেষে অবস্থা এমন হলো যে জাকব বিন্যামিনকে তাদের সঙ্গে মিশরে পাঠাতে বাধ্য হলেন। কিন্তু তার মনে ভয় রয়ে গেল যে তিনি হয়তো তাকে আর দেখতে পাবেন না। জোসেফ তার ভাই বিন্যামিনকে দেখে বললেন, ও, এই হলো তোমাদের ছোট ভাই যার কথা তোমরা বলেছিলে। ঈশ্বর তোমায় আশীর্বাদ করুন বৎস। এই কথা বলেই জোসেফ সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে গেলেন, কারণ কান্নায় তখন তার গলা বুজে আসছিল। তিনি তার ঘরে চলে গেলেন এবং কিছুক্ষণ কেঁদে বুক হালকা করে চোখে মুখে জল দিয়ে বেরিয়ে এলেন। তিনি কাউকে তার মনের ভাব বুঝতে দিলেন না এবং তিনি সকলকে খাবার পরিবেশন করার আদেশ দিলেন। জোসেফকে একটা টেবিলে খাবার দেয়া হলো আর তার ভাইদের খাবার দেয়া হলো অন্য একটা টেবিলে। তাদের টেবিলটা রাখা হয়েছিল জোসেফের সামনে এবং বড় থেকে ছোট পর্যন্ত পরপর তাদের বসানো হয়েছিল। এতে তারা দারুণ আশ্চর্য হয়ে গেল। তারপর জোসেফের টেবিল থেকে খাবার নিয়ে তাদের সবাইকে পরিবেশন করা হলো, কিন্তু অন্যদের চেয়ে বিন্যামিনকে সবচেয়ে বেশি খাবার দেওয়া হলো। তারা যত পারল পেট ভরে খেলো। আদিপুস্তক তার চুয়াল্লিশ অধ্যায় এক থেকে চৌত্রিশ পদের ঘটনা। জোসেফ তার প্রধান ভৃত্যকে আদেশ দিলেন, যতটা শস্য ওরা বয়ে নিয়ে যেতে পারে তত শস্য ওদের বস্তাতে বোঝাই করে ভরে দাও, আর প্রত্যেকটা বস্তার মুখে ওদের দেওয়া টাকা রেখে দাও, আর ছোট ভাইয়ের বস্তার মুখে আমার রূপোর বাটি আর টাকা রেখে দাও। ভৃত্য তার কথা মতো কাজ করলো। ভোরবেলায় জোসেফের ভাইয়েরা গাধা নিয়ে বাড়ির পথে রওনা হয়ে গেল। শহর থেকে মাত্র কিছু দূর তারা গিয়েছে, এমন সময় জোসেফ তার প্রধান ভৃত্যকে বললেন, শিগগিরই ওই লোকগুলোর পিছু নাও, ওদের মুখোমুখি হলে জিজ্ঞাসা করো কেন তোমরা আমার সঙ্গে এমন ব্যবহার করলে? আমি তো তোমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছি, কেন তোমরা আমার মনিবের রূপোর পেয়ালা চুরি করে এনেছো? তিনি এতে শুধুই জল পান করেন না, এটি দিয়ে তিনি ভবিষ্যৎ গণনা করেন। ভৃত্যটি তাদের ধরার পর জোসেফের শিখানো কথাগুলি বলল। তারা তাকে বলল, মশাই, এসব কথার মানে কি? আপনি কি বলতে চাইছেন? বিশ্বাস করুন, আমরা এমন কাজ করিনি। আপনি জানেন যে গতবারে বস্তার মুখে যে টাকা আমরা পেয়েছিলাম, এবারে সব ফেরত এনে দিয়ে দিয়েছি। তাহলে এখন আপনার আর মনিবের বাড়ি থেকে রূপবাসনা কেন নিতে যাব? মশাই, যদি আমাদের কারো বস্তায় ওই পেয়ালা পাওয়া যায় তাহলে তাকে মৃত্যুদণ্ড দেবেন, বাকি আমরা সবাই আপনার কৃতদাস হব।
ভৃত্যটি বলল, ঠিক আছে, যার বস্তায় ওই পেয়ালা পাওয়া যাবে একমাত্র সেই হবে আমার মনিবের কৃতদাস, আর বাকিরা সবাই মুক্ত। কাজেই তারা সঙ্গে সঙ্গে বস্তা নামিয়ে প্রত্যেকে নিজের নিজের বস্তা খুলে ফেলল। জোসেফের ভৃত্য খুব সাবধানে একেবারে প্রথম থেকে অর্থাৎ বড় থেকে ছোট পর্যন্ত তল্লাশি চালালো। বয়স অনুযায়ী বড় থেকে ছোট পর্যন্ত সকলের বস্তা পরীক্ষা করে শেষে সবচেয়ে ছোট ভাইয়ের বস্তা পরীক্ষা করতে এলো। এ কি, বিন্যামিনের বস্তায় পেয়ালা? দাদারা তো ভীষণ অবাক। তারা সকলে শস্যের বস্তা গাধার পিঠে চড়িয়ে ফিরে চলল শহরের দিকে। জোসেফের প্রাসাদের সামনে এসে তারা জোসেফকে প্রণাম জানালো। জোসেফ বললেন, এই তোমরা কি করেছো? তোমরা কি জানো না যে আমি গণনা করতে জানি? যিহুদা বলল, আমরা কি করব হুজুর, কি করেই বা সব কথা ব্যাখ্যা করে বলবো? এই ঘটনা দিয়ে ঈশ্বর আমাদের পাপ দেখিয়ে দিচ্ছেন। যার কাছে আপনার পেয়ালা পাওয়া গেছে শুধু সেই নয়, আমরা সবাই আপনার কৃতদাস। জোসেফ বললেন, আরে না না, আমি কিছুতেই এমন কাজ করতে পারি না। যার কাছে আমার পেয়ালা পাওয়া গেছে একমাত্র সেই হবে আমার কৃতদাস, বাকি তোমরা সবাই মুক্ত, তোমরা ফিরে যাও তোমাদের বাবার কাছে। যিহুদা তখন জোসেফের কাছে গিয়ে বলল, হুজুর দয়া করে আমার কথা শুনুন, আমার উপরে রাগ করবেন না, আপনি রাজার সমান। আপনি আমাদের জিজ্ঞাসা করেছিলেন তোমার বাবা কিংবা আর কোনো ভাই আছে কিনা। আমরা বলেছিলাম আমাদের বৃদ্ধ পিতা আছেন, আর তার বৃদ্ধ বয়সের একটি ছেলে আছে। এই ছেলেটি বড় ভাই মারা গেছে। বাবা একে খুবই ভালোবাসেন, চোখের আড়াল করতে চান না। হুজুর, আপনি একে দেখবার জন্য এখানে আনতে বলেছিলেন। আমরা বলেছিলাম ছেলেটি আসতে পারবে না, যদি আসে তাহলে আমাদের বাবা মরে যাবেন। তখন আপনি বলেছিলেন তোমাদের ছোট ভাইকে না আনলে আমার সঙ্গে দেখা হবে না। আমরা ফিরে গিয়ে আপনার সমস্ত কথা বাবাকে জানালাম। পরে বাবা আবার এখানে এসে আমাদের খাদ্যশস্য কিনে নিয়ে যেতে বললেন। আমরা বললাম আমরা যেতে পারবো না, আমাদের ছোট ভাইকে সঙ্গে না নিয়ে গেলে রাজ্যপাল আমাদের সঙ্গে দেখা করবেন না। বাবা বললেন, তোমরা জানো আমার স্ত্রী রাহেলের মাত্র দুটি সন্তানই ছিল, একজনকে তো আমি আগেই হারিয়েছি, বুনো জন্তুরা তাকে নিশ্চয়ই ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে। এখন এই ছেলেটি যদি কিছু হয় তাহলে এই বৃদ্ধ বয়সে আমি তার শোকে মারা যাব। এখন হুজুর, ছেলেটিকে না নিয়ে আমি যদি বাবার কাছে ফিরে যাই তাহলে বাবা মারা যাবেন। তিনি অত্যন্ত বৃদ্ধ হয়েছেন এবং ছেলেটিকে তিনি দারুণ ভালোবাসেন।
শোকের আঘাতে তিনি মারা যাবেন। উপরন্তু আমি বাবাকে বলে এসেছি, যদি আমি ওকে ফিরিয়ে আনতে না পারি তাহলে আমি এই অপরাধের বোঝা সারা জীবন বহন করব। সুতরাং হুজুর, এই ছেলেটির বদলে আমি আপনার কৃতদাস হয়ে থাকতে চাই। ওকে ওর দাদাদের সঙ্গে বাড়ি ফিরে যাওয়ার অনুমতি দিন। কি করে আমি ওকে সঙ্গে না নিয়ে গিয়ে বাবার কাছে মুখ দেখাবো? শোকের আঘাতে বাবার মৃত্যু আমি দেখতে পারবো না, কিছুতেই সহ্য করতে পারবো না। আদিপুস্তক পঁয়তাল্লিশ অধ্যায় এবং ছেচল্লিশ অধ্যায়ের পাঁচ থেকে ছয়। দাদাদের কাছে জোসেফের আত্মপরিচয় দান। জোসেফ আর চোখের জল আটকাতে পারলেন না। তার দাসেরা তাকে কাঁদতে দেখল। তখন তিনি তাদের সকলকে ঘরের বাইরে চলে যেতে বললেন। তারপর তিনি তার ভাইদের কাছে আত্মপরিচয় দিলেন। এত জোরে জোরে কাঁদছিলেন যে মিশরীরা তার কান্নার আওয়াজ শুনতে পেল। এই খবর রাজপ্রাসাদেও পৌঁছে গেল। জোসেফ তার ভাইদের বললেন, আমি জোসেফ, আমার বাবা কি এখনো বেঁচে আছেন? একথা শুনে তার ভাইরা দারুণ ভয় পেয়ে গেল। ভয়ে কেউ কোনো কথা বলতে পারল না। জোসেফ তখন তাদের বললেন, তোমরা আমার কাছে এসো। তারা কাছে এলো। জোসেফ তাদের বললেন, আমি তোমাদের ভাই জোসেফ, যাকে তোমরা বিক্রি করে মিশরে পাঠিয়ে দিয়েছিলে। তবে আমাকে বিক্রি করে দিয়েছিলে বলে ভয় পেও না বা নিজেদের অপরাধী মনে করো না। স্বয়ং ঈশ্বরই মানুষকে বাঁচবার জন্য আমাকে মিশরে পাঠিয়ে দিয়েছিলেন। এখন তো সবে দুর্ভিক্ষর দ্বিতীয় বছর, আরো পাঁচ বছর বাকি আছে। কোথাও কোনো ফসলের চিহ্ন মাত্র থাকবে না। এইভাবে আশ্চর্য উপায়ে তোমাদের এবং তোমাদের সন্তানদের বাঁচবার জন্য ঈশ্বর আমাকে এখানে পাঠিয়েছেন। কাজেই সত্যি সত্যি ঈশ্বর আমাকে এখানে পাঠিয়েছেন, তোমরা নও। তিনি আমাকে রাজকর্মচারীদের মধ্যে সবচেয়ে উঁচু পদে বসিয়েছেন। আমি এই দেশের রাজ্যপাল। এবার তোমরা তাড়াতাড়ি বাবার কাছে ফিরে যাও এবং তাকে বলো যে তার পুত্র জোসেফ বলেছে, ঈশ্বর আমাকে সারা মিশরের রাজ্যপাল করেছেন। তুমি শীঘ্র আমার কাছে চলে এসো। তুমি গোশন প্রদেশে আমার কাছাকাছি থাকবে। তোমার ছেলে মেয়ে, নাতনি, মেষ, ছাগল ও গরুর পাল এবং তোমার যা কিছু আছে সব নিয়ে এখানে চলে এসো। আমি তোমাদের দেখাশোনা ও যত্নের ভার নেব। দুর্ভিক্ষের এখনো পাঁচ বছর বাকি আছে। আমি চাই না আমার আত্মীয় স্বজন তাদের পশুপাল অনাহারে থাকে। জোসেফ বলতে লাগলেন, এখন তোমরা সবাই এবং বিন্যামিন তুমিও নিজের চোখেই দেখতে পাচ্ছ যে আমি সত্যি তোমাদের ভাই জোসেফ। মিশরে আমার এই উচ্চ পদমর্যাদার কথা বাবাকে বলো, আর এখানে তোমরা যা কিছু দেখলে সব তাকে বলো। আর দেরি করো না, তাকে নিয়ে তোমরা এখানে চলে এসো।
তিনি তার ভাই বিন্যামিনের গলা দু হাতে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বিন্যামিনও তার সঙ্গে সঙ্গে কাঁদতে লাগলেন। তারপর জোসেফ কাঁদতে কাঁদতে সব ভাইদের গলা জড়িয়ে চুমু খেলেন। এরপর তার ভাইরা তার সঙ্গে সহজভাবে কথা বলতে লাগলো। জোসেফের ভাইদের আসার খবর রাজপ্রাসাদে পৌঁছালো। রাজা এবং তার কর্মচারীরা খুব খুশি হলেন। রাজা জোসেফকে বললেন, তোমার ভাইদের বলো তাদের পশুদের পিঠে বোঝাই করে খাদ্যশস্য নিয়ে যেন তারা কনান দেশে ফিরে যায় এবং তোমাদের বাবাকে ও তাদের পরিবারবর্গকে নিয়ে যেন এখানে চলে আসে। আমি তাদের মিশরের সবচেয়ে সেরা জায়গায় থাকতে দেবো। তারা মিশর থেকে নিজেদের বাড়িতে তাদের বাবার কাছে কনানে ফিরে গেল। তারা তাকে বলল, বাবা, জোসেফ বেঁচে আছে, সে এখনো মিশরের শাসনকর্তা হয়েছে। যাকোব ভীষণ অবাক হয়ে গেলেন, তাদের কথা বিশ্বাস করতে পারলেন না। জোসেফ তাদেরকে যে কথা বলেছিলেন সব তাকে বলল। যখন যাকোব দেখলেন মিশর থেকে জোসেফের পাঠানো গাড়িগুলি, তখন তিনি বুঝলেন যে এই আশ্চর্য সংবাদ সত্য হলেও হতে পারে। তাই তিনি বললেন, আমার জোসেফ এখনো বেঁচে আছে, এই কথাটি আমি শুধু জানতে চাই। আমি যাব, আমি মৃত্যুর আগে তাকে আমি দেখে যাব। সমস্ত পরিজনবর্গ নিয়ে যাকোব মিশরে রওনা হলেন। তার ছেলেরা তাকে নাতি পুতি ও তাদের ছোট ছোট ছেলে মেয়েদের গাড়িতে বসিয়ে দিল, সঙ্গে নিল পশুপাল এবং সমস্ত জিনিসপত্র।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ঈশ্বর আমাদের সকলকেই আশীর্বাদ করুন। জয় যিশু।